সহিহ বুখারীর বর্ণনা 7047 নাম্বার হাদিস। বানায়া যারা মিথ্যা কথা বলবে, ইউশারশিরু শিক্কাহু ইলা কফা ওয়া মানখিরাহু ইলা কফা ওয়া আইনাহু ইলা কফা। একজন ফেরেশতা কিয়ামত পর্যন্ত লোহার একটা চিরুনি দিয়ে, কাল্লুবিন মিন হাদিদ, লোহার একটা চিরুনি দিয়ে এই থুতনি থেকে এই পর্যন্ত আগ দিবে, নাকের এই ছিদ্র থেকে এই পর্যন্ত, চোখের এই অংশ থেকে এই পর্যন্ত, এই তিনটা ছিদ্র, এই তিনটা দাগ দেওয়ার পর রক্তে রক্তাক্ত হবে লোকটা। আবার এই পাশে যাবে, যাওয়ার পর আবার তিনটা দাগ দিবে, এ পাশ ভালো হয়ে যাবে, আবার এই পাশ আসবে। সহিহ বুখারী 7047 নাম্বার লম্বা হাদিস। হাদিসের শেষে নবীজি প্রশ্ন করছেন, ও ফেরেশতারা, এই লোকটা কে যাকে এইভাবে তিনটা আগ দিতেছে? ফেরেশতা জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, এ হলো ওই ব্যক্তি সকালবেলা মিথ্যা কথা বলে, পুরা সমাজে এই মিথ্যা কথা ছড়ায়া যায়, আর মানুষ এটাকে সত্য বলে মেনে নেয়, কিয়ামত পর্যন্ত তাকে এইভাবে শাস্তি দেওয়া হবে। বানিয়ে বানিয়ে মিথ্যা কথা বলা। আপনাদের এলাকায় একটা মেয়েকে আসছে দেখতে, ছেলে পক্ষ দেখে যাওয়ার পর মেয়েটাকে পছন্দ হয়ে যায়। পছন্দ হওয়ার পর অপর বাড়ির একটা মহিলার ব্যাপারটা ভালো লাগে নাই, অমুকের মেয়ের বিয়ে হয়ে যাবে, এটা উনি বরদাস্ত করতে পারে না। ওই এলাকার আরেক নারীর কাছে আপনার গীবত শেকায়াত করে দিয়েছে। কয়, কারে বিয়ে করবেন? কয়, এলাকার আব্দুর রহমানের মেয়ে জামিলাকে। কয়, ছি ছি, এই মেয়ের তো 12টা ছেলের সাথে সম্পর্ক ছিল। আসলে মিথ্যা কথা। আসলে কি মিথ্যা কথা? মানে উনি একটা কথা বলে ছড়াইয়া দিল। নবীজি বলেন, এই বানায়া মিথ্যা কথা বলবা না। সহিহ বুখারীর বর্ণনা 7047 নাম্বার হাদিস। বানায়া যারা মিথ্যা কথা বলবে, ইউশারশিরু শিক্কাহু ইলা কফা ওয়া মানখিরাহু ইলা কফা ওয়া আইনাহু ইলা কফা। একজন ফেরেশতা কিয়ামত পর্যন্ত লোহার একটা চিরুনি দিয়ে, কাল্লুবিন মিন হাদিদ, লোহার একটা চিরুনি দিয়ে এই থুতনি থেকে এই পর্যন্ত আগ দিবে, নাকের এই ছিদ্র থেকে এই পর্যন্ত, চোখের এই অংশ থেকে এই পর্যন্ত, এই তিনটা ছিদ্র, এই তিনটা দাগ দেওয়ার পর রক্তে রক্তাক্ত হবে লোকটা। আবার এই পাশে যাবে, যাওয়ার পর আবার তিনটা দাগ দিবে, এ পাশ ভালো হয়ে যাবে, আবার এই পাশ আসবে। সহিহ বুখারী 7047 নাম্বার লম্বা হাদিস। হাদিসের শেষে নবীজি প্রশ্ন করছেন, ও ফেরেশতারা, এই লোকটা কে যাকে এইভাবে তিনটা আগ দিতেছে? ফেরেশতা জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, এ হলো ওই ব্যক্তি সকালবেলা মিথ্যা কথা বলে, পুরা সমাজে এই মিথ্যা কথা ছড়ায়া যায়, আর মানুষ এটাকে সত্য বলে মেনে নেয়, কিয়ামত পর্যন্ত তাকে এইভাবে শাস্তি দেওয়া হবে। কি এরকম মিথ্যা কথা ছড়ায়নি সমাজে? ফেসবুক যারা চালান, আপনারা যে কি পরিমাণ মিথ্যা কথা ছড়ান আল্লাহ ভালো জানে। হ্যাঁ, আপনিও কিন্তু দাঁড়ানোর জন্য, আপনিও কিয়ামত পর্যন্ত এই সাজার জন্য অপেক্ষা করেন। জি, টেলিভিশনের সংবাদ, ইউটিউব, ফেসবুক, এখানে যদি কোনো মিথ্যা সংবাদ ছড়ায় দেন আর এটাকে যদি মানুষ সত্য মনে করে, তা আপনারাও এই শাস্তির জন্য অপেক্ষা করেন। তো নারীরা 4 নম্বরে বললেন, আমরা মিথ্যা কথা বলবো না। 5 নাম্বার, ওয়ালা নাকতুলু আওলাদানা, আমরা আমাদের সন্তান দারিদ্রতার ভয়ে হত্যা করব না। এটা পুরুষদেরকেও বলছে। ওয়ালা নাসিকা ফি মারুফ।